আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন ঢাকা জাতীয় প্রেস ক্লাব দুই হাজার পঁচিশ চব্বিশে জানুয়ারি সকাল দশটার সময় কর্মসূচি শেষ করে বায়তুল মোকাররম পার হয়ে দৈনিক বাংলা মোড় এসে হাজির হয়। তো এই মুহূর্তে আমি একজনের সাথে কথা বলবো যে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের যে দাবিগুলো আছে তারা কি কারণে কি উদ্দেশ্য করে এখানে সমাবেশ ডাকছে বা ডাকার উদ্দেশ্য কি, সে সম্পর্কে আমরা এখন জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের বাংলাদেশ ছাত্র মজলিসের যে দাবিগুলো আছে, দাবিগুলো কি কি একটু বলেন আমাদের আমাদের।
হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের যে ছাত্র মজলিস সেটার দাবিগুলো, আমাদের ইতিমধ্যে ছাত্ররা চার দফা দাবি করেছে, এর মধ্যে এই চার দফা দাবির ভিতরে সবগুলাই পয়েন্ট ঢুকানো হয়েছে। আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করা। কারণ আমরা যদি ইতিপূর্বে ইতিহাসগুলো তালাশ করি, গত ষোলো বছরে যে সমস্ত রাজনীতি করা হয়েছে, এর পূর্বেও যারা এসেছেন, যারা রাজনীতি করেছেন দেশের মধ্যে, কেউ কিন্তু ইসলামের পক্ষে কোনো কাজ করেনি। এটা আমরা একসময় আমাদের বাক স্বাধীনতা ছিল না, যার দরুন আমরা অনেক কথাই বলতে পারি নাই, কিন্তু এখন আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা নির্দ্বিধায় কথাগুলো বলতে পারি। ইতিপূর্বে যারা এই দেশের মধ্যে কথা বলেছে বা রাজনীতি করেছে, কেউ ইসলামের পক্ষে কোনো রাজনীতি করে নাই, সেটা হোক আওয়ামী লীগ হোক বা বিএনপি, কেউ ইসলামের পক্ষে কোনো কাজ করে নাই। এই জন্য যেহেতু আল্লাহ তাআলা আমাদের একটা সুযোগ করে দিয়েছেন, চব্বিশের ছাত্র আন্দোলনের কারণে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিয়েছেন, এটাই আমরা সুবর্ণ সুযোগ মনে করছি যে আমাদের দাবিগুলো জাতির সামনে পেশ করা, যে অবর্তমানে যে সরকার আছে তার সামনে পেশ করা। হ্যাঁ, আমরা এরকমভাবে দেশটাকে পরিচালনা করতে চাচ্ছি। আমরা চাচ্ছি বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র হোক। আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, সবাইকে দেখেছি, কেউ আজ পর্যন্ত ইসলামের পক্ষে কোনো কাজ করেনি। এজন্য আমরা চাচ্ছি ইসলামের পক্ষে কাজ করার জন্য। সবাই সবার স্থানে ঠিক থাকবে, আমরা কারো ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। হিন্দু হোক খ্রিস্টান হোক, সবাই সবার জায়গায় ঠিক থাকবে, আমরা আমাদের জায়গায় ঠিক থাকতে চাই। কিন্তু হিন্দু যদি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের বিরুদ্ধাচরণ করব। খ্রিস্টান যদি তার আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের বিরুদ্ধাচরণ করব। এই ব্যাপারে আমরা কোনো এক পার্সেন্টও ছাড় দেবো না। চাই আমার জেল হোক, জুলুম হোক, ফাঁসি হোক, যাই হোক, আমরা সাহাবায়ে কেরামের আদর্শ বুকে লালন করি, রসুলের আদর্শ বুকে লালন করি। সেই হিসেবে আমরা গর্বের সাথে বলতে চাই, সাহাবায়ে কেরাম আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জিহাদ করেছেন। আমরাও একটা জিহাদ করব, আমরাও রক্ত দিব। উদ্দেশ্য কি, মাকসাদ কি? উদ্দেশ্য মাকসাদ একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। এজন্য দেশ ও বাহির থেকে আমাদেরকে যারা দেখছেন, আজকে আমাদের এই উদ্দেশ্যের জন্য দোয়া করবেন, আমাদের বাংলাদেশ ছাত্র মজলিসের জন্য দোয়া করবেন। আমরা যে মাকসাদ নিয়ে আমরা এই জমিনে নেমেছি, মাঠে নেমেছি, আল্লাহ তাআলা যেন আমাদের মাকসাদকে কেমন করেন। এখন অনেকে আবার এই কথা বলতেছেন যে আপনারা যে এখন কাজ করতেছেন, আবার যদি স্বৈরাচারীরা দেশের মধ্যে নামে তখন আপনাদের মাকসাদ কি হবে, আপনাদের অবস্থা কি হবে? আমরা তাদেরকে বলতে চাই, আমরা মদিনার আদর্শ নিয়ে এই মাঠের মধ্যে নেমেছি। এতএব আমরা পূর্বসূরীদের ইতিহাস পড়েছি, আমরা ইতিহাস পড়ে এতটুকু জেনেছি যে আমাদের পূর্বসূরীরা কাফনের কাপড় মাথায় নেমে ময়দানে নেমেছেন। এতএব সেই স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, ইসলাম বিদ্বেষীদেরকে দূর করার জন্য এতে এখন ইসলাম বিদ্বেষী মনে হয় কেউ নেই, যদি কেউ তাকে আবার মাথা ঝাড়া দিয়ে উঠে তাহলে আমরাও সেই আকাবির আসলাফদের মতো মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমরাও সেই ময়দানে নামবো, এতে কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ। এজন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে মাকসাদ নিয়ে এসেছি সেই মাকসাদ যেন আল্লাহ তাআলা কবুল করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।